বন্ধুরা, দুই সেন্সিটিভ পার্সন, একটা হচ্ছে আমি আর একটা হচ্ছে এই যে এই কেভ। কেভে এন্ট্রি করার আগে কিন্তু মেইনলি অ্যাটেনশন দেওয়া রয়েছে যে আপনারা যারা প্রপার ট্রেন নন বা এই কেভে যেতে উৎসাহিত নন, তাদের জন্য কিন্তু এই কেভ মোটেও নয়। This cave is for cavers and explorers only. Tourist without proper protective activities are not allowed to enter the cave. So বন্ধুরা, এখন আমি এই গুহার ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, তো সাথে আমার কিছু বাংলাদেশি বন্ধুরা রয়েছে, তাদের সাথেই এই গুহার ভিতরে আমি অ্যাডভেঞ্চার করছি। বন্ধুদের নাম কি?
আমার নাম সোহেল রানা, ঢাকা থেকে আসছি।
মামুন। মামুন আর রব্বান। তো চলুন বন্ধুরা, এই বন্ধুদের সাথেই দেখি কতটা যাওয়া যায়।
অনেক ডেঞ্জারাস,
ফুল ট্র্যাক করা যাবে কিনা জানি না,
মানুষ আপ ডাউন করে না। আর শেষ তো না, চ্যালেঞ্জ, I can challenge.
শেষ হবে না,
শেষ, শেষ রাস্তা নাই এদিকে, শেষ, বন্ধ হয়ে গেছে।
রাস্তা নাই না।
শেষ। এখন এই দিনটা ভাই উপরে উঠলে
আচ্ছা, লাইট দেওয়া রয়েছে কিন্তু মানুষ আসে না বলে লাইটগুলো বন্ধ করে রাখছে।
এখান থেকে অনেক দূর।
দেখি না কত দূর যাওয়া যায়।
হ্যাঁ, ওই যে আবার ওই ও আছে রাস্তা আছে,
ওই যে রাস্তাটা মানুষ না থাকলে আর জ্বালাই করবে কি?
খড়ি টড়ি দেওয়া। আমরা এদিক না যাই, ওখানে বলে পানি।
পানি আছে শিওর, দেখি না উপরে গিয়ে।
এখানে খড়ি টড়ি রাখছে।
ওরে বাপরে বাপ,
আমার মনে ব্যাগ যায়। হ্যাঁ, এখানে এটা ইয়ে হয়ে গেছে, মানে এদিকে না না রাস্তা আছে, রাস্তা আছে,
রাস্তা আছে মনে হয়, ওই রাস্তা দিয়ে বেরোবে এটা।
ওই যে ওই দিক দিয়ে আসেন লোকমান ভাই।
হ্যাঁ, যেটা ছাড়ে আসলাম, আমার মনে হচ্ছে শিওর ওই রাস্তা দিয়ে বেরোবে এরা, কারণ নাহলে তো দুইটা রাস্তা বানানো থাকতো না। চলো।
এমন একটা গুহা, আমরা যাবো কি যাবো না ভাবতে
বাপরে,
শেষ না, মনে হচ্ছে শেষ, কিন্তু শেষ না, একটা এখানে ফ্রিজ আছে।
বাবারে বাবা, এই জায়গা না,
বর্ষাকালে মনে বন্ধ হয়ে যায় এগুলা।
হ্যাঁ বর্ষাকালে বন্ধ হয়ে যাবে, সাবধানে। দুইজন আসো না, একজন করে আসো।
হবে।
বাপরে বাপ,
আমরা সামনে আলো দেখতে পাচ্ছি, আলো দেখতে পাচ্ছি।
এসে বন্ধুরা দেখো কি অবস্থা দিয়ে আসছি, মনে হচ্ছে এক্সিটের কাছাকাছি চলে এসেছি। বাপরে,
হ্যাঁ, আউটলুক দুই দিকে, একদিকে বনের দিকে চলে গেছে, আরেকদিকে সিঁড়ি।
চলে এসেছি, যাক। সো বন্ধুরা, আমাদের যে সেন্সিটিভ কেভ ছিল সেটা পরিদর্শন করা কমপ্লিট। এবার ফাইনালি এই কেভ থেকে আমি বেরিয়ে গেলাম। তো যতটা ভয়ঙ্কর ভাবছিলাম কিছুটা ভয়ঙ্কর রয়েছে ঠিকই, বাট মজা পাইছি। এটা না প্রবেশ করলে হয়তো অনেক কিছু মিসিং থেকে যেত। তো আপনাদের ক্যাবটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।